আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আয়াত ফ্যাশন থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু টপসের কালেকশন নিয়ে। আজকে এখান থেকে অনেক সুন্দর সুন্দর কিছু টপস দেখাবো যেগুলো ঈদ কালেকশন, ঠিক আছে? টিনেজ সাইজের, টিনেজ সাইজ বলতে কি এগুলো বিয়াল্লিশ পর্যন্ত বডি হয় ম্যাক্সিমাম, তাই না?
হুম,
সবগুলোতে ম্যাক্সিমাম বিয়াল্লিশ পর্যন্ত বডি হয়। তো এগুলো একটু ব্র্যান্ডের কালেকশন, যারা ব্র্যান্ডের বা প্রিমিয়াম কোয়ালিটি টপস নিতে চাচ্ছেন আজকের ভিডিওটা কিন্তু আপনাদের জন্য অনেক কালেকশন দেখাবো, আর সব ঈদের জন্য। সো এটা হচ্ছে ইনার আর কোটি অ্যাটাচ করা, হাতাটা টার্কি স্টাইলে খুব সুন্দর, নিচটা ক্রেপ করা আছে এবং হাতার শেষ প্রান্ত হচ্ছে স্মোক করা থাকবে। তো ভাই এটা কত থেকে মানে কত বডি হয়? আচ্ছা এটা তো মানে ম্যাক্সিমাম বিয়াল্লিশ, বাট নর্মালি থার্টি body হলেও পড়তে পারবেন।
হ্যাঁ, ফ্রি সাইজ। হ্যাঁ হ্যাঁ, ম্যাক্সিমাম বিয়াল্লিশ সাইজ।
এটা আর কালার হবে না, প্রত্যেকটারই কালার হবে।
হ্যাঁ, পড়তে পারবে। হ্যাঁ, কালার আছে, এটা আপনারা ভিডিওতে দেখে নেবেন বা আমাদের ফোন করে বলে দিলেই হবে।
আচ্ছা ভাইয়াদের ফোন করে জিজ্ঞেস করলে কালারগুলো দেখিয়ে দেওয়া হবে। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটার প্রাইস পড়বে বারোশো টাকা।
বারোশো টাকা। আমরা নেক্সট ডিজাইন, অনেকগুলো ডিজাইন আছে, ঠিক আছে? আমরা আজকে ডিজাইন দেখাবো অনেক। এটা অনেক সুন্দর একটা টপস হোয়াইটের মধ্যে, কোটিতে স্টোন ওয়ার্ক, এটাও অ্যাটাচ কোটি, আর এটা হচ্ছে হাতাটা ফোল্ডিং করা। এটাও প্রাইস একই। এটা কত ভাইয়া?
না, এটা প্রাইস পড়বে তেরোশো টাকা।
তেরোশো টাকা। সাইজ কিন্তু একটাই, বিয়াল্লিশ পর্যন্ত সাইজ হবে, বাট যাদের বডি থার্টি তারাও পড়তে পারবেন, আবার ম্যাক্সিমাম বিয়াল্লিশ।
একটাই সাইজ হবে।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই ডিজাইনটা, এটাও খুব সুন্দর, গলায় লেস ওয়ার্ক, কোমরে এভাবে স্মোক করা এবং এটা ডাবল লেয়ার, হাতাটাও স্মোকি। দামটা একই। এটা কত ভাইয়া?
না, এটার প্রাইস পড়বে হলো আপনার তেরোশো টাকা।
তেরোশো টাকা, এবং কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, কালার অ্যাভেলেবেল।
এটা দেখুন, এটা বডিটা এক কালারের মধ্যে, স্লিভসটা একটু ডিফারেন্ট ভাবে ডিজাইন করা, স্লিভসের উপরে গলায় বো আছে এবং নিচে এভাবে ফ্রেল করা প্রিন্টের। এটার দাম পড়বে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
দেন এই টপসটা দেখুন, এটা তো খুবই সুন্দর একটা টপস। এটা হচ্ছে প্রিন্টের আর এক কালার কম্বিনেশন। এটা নিচের পার্টটা মানে পুরোটাই প্রিন্টের, বডিটা এভাবে সুন্দর করে একটা কাজ করা, ভিতরের ইয়াটা দেখুন, কাপড়গুলো এত সফট আর কমফোর্টেবল ভিউয়ার্স, রোজারিদের জন্য একদম বেস্ট কালেকশন। দাম কত পড়ছে ভাই এটা?
বারোশো টাকা।
বারোশো টাকা। আচ্ছা কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, কালার অ্যাভেলেবেল আছে।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে, এটা হচ্ছে কাপ্তান স্টাইলের টপসটা, বাট এটার বডির পোর্শন এই যে দেখুন কাটচুপি ওয়ার্ক করা, ঠিক আছে? কাটচুপি ওয়ার্ক করা এবং এটা কাপ্তান স্টাইলের স্লিভসটা থাকছে, আর নিচে এরকম ক্রেপ করা। কালার মেবি এটা একটা না, এই যে ছয়টা কালার।
হ্যাঁ, এটা ছয়টা কালার আছে।
আপনার শপে আসলে অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন। প্রিন্টগুলো একটু চেঞ্জ হবে মেবি।
জি, এটা এটা প্রাইস পড়বে তেরোশো টাকা।
দাম কত পড়ছে ভাই এটা? তেরোশো টাকা, যেহেতু এটা কাটচুপি ওয়ার্কের মধ্যে তেরোশো টাকা।
জি
এইটা একটা আছে দেখুন এক কালারের মধ্যে, এটা নিচে ঘেরটা অনেক বেশি, আর বডিতে হাতায় লেস ওয়ার্ক আছে।
জি,
প্রাইস কত এটা ভাইয়া?
এগারোশো টাকা, একটাই কালার।
এগারোশো টাকা। একটাই কালার। আচ্ছা এটা একটাই কালার হবে।
হ্যাঁ,
এইটা তো খুবই সুন্দর, এটা কোমরে ভাবে মিরর ওয়ার্ক, বডিতে একটা র্যাফেল আছে, হাতাতেও র্যাফেল করা, খুব সুন্দর, নিচেও র্যাফেল করা, দুইটা কালার হবে।
দুইটা কালার।
এটার দাম কত পড়ছে?
হুম, এটা প্রাইস পড়বে হলো আপনার বারোশো টাকা।
বারোশো টাকা। আমরা নেক্সট কালেকশনটা দেখাবো। নেক্সট আছে হচ্ছে এই ডিজাইনটা, এটাও বডিতে মিরর ওয়ার্ক, কোমরে, এটার সাথে মেবি কোটি আছে, শর্ট কোটি বা লং কোটি ভাই?
কোটি আছে, রাইট, শর্ট কোটি।
শর্ট কোটি।
হ্যাঁ, এটা কালার আছে চারটা, চারটা কালার।
আচ্ছা প্রিন্টের কালার হবে চারটা। কালারগুলো শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে ভাইরা আপনাদেরকে দেখিয়ে দিবে।
এটা প্রাইস পড়বে তেরোশো টাকা।
তেরোশো টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে, এটাও খুব সুন্দর, চারটা কালার হবে।
এটা কালার আছে চারটা,
দাম কত এটা?
বারোশো টাকা।
বারোশো টাকা। নেক্সট এটা দেখুন, এটা অনেক সুন্দর, জাম কালার, পাঁচটা কালার, নিচটা এরকম ইয়া করা আছে, বডিতে এখানে সুন্দর করে কাজ করে।
এটা আপনার পাঁচটা কালার। হুম,
একটা কালার মেবি এখানে আছে, টুকটুক একটা রেড কালার। কাপড়টা এত প্রিমিয়াম, দেখতে ভালো লাগছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
বারোশো টাকা।
বারোশো টাকা। এগুলো শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে বাকি কালারগুলো আপনারা পেয়ে যাবেন। এটা অনেক সুন্দর ক্যাপ স্টাইলে, গলায় কুচি করা, নিচটা ফ্রেল করা, দামটা পড়ছে বারোশো টাকা।
হুম, দুইটা কালার, দুইটা কালার মাত্র বারোশো টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট দেখাবো হচ্ছে এইটা। এটার বডিতে কিন্তু কাটচুপি ওয়ার্ক করা, ঠিক আছে, অনেক সুন্দর ডিজাইনটা। এটার প্রাইস পড়বে কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে হলো আপনার চোদ্দোশো টাকা,
চোদ্দশো টাকা। নেক্সট করে দেখাচ্ছি, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটা একটা আছে, এটাও টপসের মধ্যে, কোমরে বেল্ট আছে, অ্যাডজাস্ট করে পরতে পারবেন। এটার প্রাইস পড়ছে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
নেক্সটটা দেখাচ্ছি,
এটা কালার আছে চারটা কালার, একটা কালারই দিলাম।
চারটা কালার। এটা হচ্ছে বডিটা গোল্ডেন আর নিচের পার্টটা এভাবে হবে প্রিন্টের। দামটা পড়ছে এটা
এটা প্রাইসটা পড়বে হলো আপনার বারোশো টাকা।
বারোশো টাকা। নেক্সটটা দেখাচ্ছি,
এটা চারটা কালার।
চারটা কালার হবে, খুব সুন্দর, কোমরে বেল্ট হবে।
হুম,
এটার দাম
এটা প্রাইস পড়বে হলো আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা। নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা ডিজাইন আছে, বডিতে কাজ করা ক্যাপ স্টাইলে, এটার প্রাইস পড়বে নয়শো টাকা।
এটা তিনটা কালার, নয়শো টাকা,
দেন এটাও খুব সুন্দর, এক কালারের মধ্যে কোমরে ভাবে ডিজাইন করা, র্যাফেল করা হবে, নিচটা ক্রেপ করা আর কি।
তিনটা কালার। হ্যাঁ, তেরোশো টাকা।
প্রাইস কত ভাইয়া? তেরোশো টাকা। এটা একটা আছে মিন্ট কালার প্রিন্টের মধ্যে ক্যাপ স্টাইলে, নিচে র্যাফেল করা হবে, একটাই কালার।
হুম, একটাই কালার, এগারোশো টাকা।
এটার দাম পড়ছে এগারোশো টাকা। কালার হবে, এটা একটা ডিজাইন, এটা কালার আর কি একটা।
হ্যাঁ, এই যে কালার, এই যে, হ্যাঁ
ওয়াও, খুব সুন্দর। দামটা পড়ছে একই।
একই, এগারোশো।
লাস্ট ওয়ান, এটা একটা ডিজাইন আছে, এটার কালার না, প্রাইস পড়বে এটা এগারোশো টাকা।
এই যে এটা, হ্যাঁ এগারোশো টাকা।
সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন আয়াত ফ্যাশন, যেটা হচ্ছে ইস্টার্ন মার্কেট চারতলাতে, সব তিন বাই পঁচাশি। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।